নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানীয় আজকে সভার সভাপতি, মহাসম্মানীয় উপস্থিত শ্রদ্ধেয় জনাব হযরত মাওলানা রশিদ সাহেব, মাদারতলা কমিটির সেক্রেটারি যারা আছেন আমার ভাই আবুল কালাম সাহেব, শাহনওয়াজ সাহেব, সলফুর ভাই, এমনি করে এখানকার যারা আছেন দায়িত্বে সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। সাথে সাথে সম্মুখ উপবিষ্ট ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সদস্যবৃন্দ এবং ফুরফুরা শরীফের ভক্ত মুরিদ মোতাকে যারা হাজির আছেন সকলে অন্তর অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই। এই খুবই অল্প সময়ের জন্য আপনাদের কাছে এসেছি। আজকে এটা বড় আনন্দের বিষয়, হয়তোবা কারোর মনে প্রশ্ন জাগতে পারে, প্রশ্ন আসতে পারে যে যেমনিভাবে রাস্তার ধারে দাঁড়িয়ে এমনি করে আমরা পথসভা করছি, এই পথসভাটা দেখতে আমরা অভ্যস্ত হুজুরদের জন্য নয়। দাঁড়িয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা মানুষগুলোকে আমরা এতদিন পর্যন্ত ধর্মীয় স্টেজে আমরা দেখা অভ্যস্ত, তারা ধর্মীয় স্টেজের বাইরে কখনো পথসভা করতে দেখা যায়নি। কিন্তু বর্তমান সময়ে আজকে আপনারা দেখছেন বহু হুজুর, বহু পীরজাদা পীর সাহেবেরা তারা রাস্তায় নেমে তারা এমনি করে প্রতিবাদ করছে, তারা এমনি করে আজকে মিটিং মিছিল করছে। তার কারণ অন্য কিছু নয়, যদি কেউ মনে করেন এটা হুজুরদের দ্বারাই মানানসই নয়, তাহলে তাদের বড় ভুল হচ্ছে। কারণ আমি বলবো, পৃথিবীর জমিনে আমরা রাজনৈতিক দল না করলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক গোটা পৃথিবীর জমিনে তামাম মানব জাতির জন্য আল্লাহ নেতা করে পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে দেশ কিভাবে চালাতে হবে, সমাজ কিভাবে চালাতে হবে, কোনটা কিভাবে পরিচালনা করতে হবে, এই শিক্ষা যদি নিতে হয় কোনো রামশ্যাম যদুমধুর কাছ থেকে নয়। আমি আপনাদের কাছে বলবো, আমার রাসূলুল্লাহ জীবনে তিনি শুধুমাত্র ধর্মনীতি শেখাননি, তিনি রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, তামাম নীতি কোনো এক কথায় বলতে গেলে মানুষের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে চলতে হবে তামাম শিক্ষাগুলো আমার রাসূলুল্লাহ দিয়ে গিয়েছে। যে এই শিক্ষার উপরে ইস্তেকামাত থেকে বহল থেকে চালাতে পারবে, কিয়ামত পর্যন্ত সে স্থায়ী থাকতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে বর্তমানে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠন, এই সংগঠনের বয়স খুবই কম, মাত্র 3 বছরের সংগঠন। আজকে আপনাদের সহযোগিতায় আপনাদেরকে কাছে পেয়ে আমাদের সকলে প্রাণপ্রিয় আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি আগামী 31শে জানুয়ারি রানী রাসমণি রোডে ডাক দিয়েছে, আপনাদেরকে নিয়ে ডাক দিয়েছে। ডাকের উদ্দেশ্য কেবলমাত্র বাংলার মুসলমান নয়, বাংলার আদিবাসী, দলিত, এক কথায় পিছিয়ে পড়া মানুষের জন্য আজকে আমাদের এই একতাবদ্ধ, আজকে আমাদের কলকাতার জমিনে ডাকা। আপনাদের কাছে আমি একটুকু বলতে চাই, ভাই আমার, দোস্তের আমার, আজকে বর্তমান সময়ে যে পার্টির জন্য আমাদের ঘরে মুসলমান ঘরের সন্তানগুলো তারা রক্ত দিচ্ছে, তারা জীবন দিচ্ছে, এমনি করে তারা বিভিন্ন রকমভাবে মেহনত করে চলেছে। আমি বলতে চাই, আজকে লক্ষ্য রেখে দেখবেন, আজকে যখন চাকরির সময়টা আসে মুসলমান চাকরির দিকে পায় না, আজকে যখন প্রয়োজন হয় মুসলমান দলিত আদিবাসীগুলো পিছিয়ে থাকে। একথা বলতে গেলে আমরা সরকার বিরোধী কথা বলছি না, কেন আমি গণতান্ত্রিক দেশে, স্বাধীন ভারতবর্ষের গণতান্ত্রিক দেশে স্বাধীন নাগরিক হিসেবে আমাদের প্রত্যেকের সমান অধিকার আছে না নাই? এটা কথা বলেন, প্রত্যেকের সমান অধিকার আছে। আজকে আমার বলতে হবে, আপনাদের সাধারণ জ্ঞান এখানে যারা মুরব্বী আছেন বলতে পারবেন, যখনই আপনি ইলেকশনের আগে খবরের কাগজগুলো খুলবেন, একেবারে ইলেকশনের প্রাককালে খবরের কাগজ খুলবেন, আপনি লক্ষ্য করে দেখবেন যারা বোম মেরেছে কারা নামটা মুসলমানের পাবেন, বোম মারার জন্য জেলখানায় যাচ্ছে কারা নামটা মুসলমানের পাবেন, ওই বোমে মারা গিয়েছে কারা নামটা মুসলমানের পাবেন, হসপিটালে ভর্তি আছে কারা নামটা মুসলমানের পাবেন। সবকিছু করে ইলেকশনটাকে যখন সুন্দরভাবে গুছিয়ে দিয়ে উঠিয়ে দেওয়া হয়, তারপরে চাকরির জায়গাটাতে আপনি আপনার মাঠে জমির জন্য লোনটা দিতে যাচ্ছেন, ওই চাকরিতে গদিতে যে বসে আছে যার হাত বরাবর আপনার লোনটা স্যাংশন হচ্ছে, সেটা কোনো মুসলিম প্রতিনিধি নাই, সেখানে রাম শ্যাম যদুমধু কেউ বসে আছে না, দলিত আছে না, আদিবাসী আছে না, পিছিয়ে পড়া মানুষ আছে, সেখানে আজকে সংখ্যাগরিষ্ঠরাই সেখানে বসে আছে। আজকে আমার মনে হয় শুধু বাংলার জমিন বলে বলবো না, বাংলার জমিনে আমরা বলতে গেলে যথেষ্ট ভালো জায়গায় আছি। গোটা ভারতবর্ষের জমিনে 14 সালে কেন্দ্রীয় সরকার আসার পর থেকে বারংবার একটা আওয়াজ তুলেছে, প্রকাশ্যে একটা রাজনৈতিক দল কোন একটা সম্প্রদায়ের পিছনে এভাবে লাগতে পারে, এটা ভারতবর্ষের গণতন্ত্রের জন্য এটা লজ্জা, ভারতের সংবিধানের জন্য লজ্জা। তথাপিও আজকে তারা সুপ্রিম কোর্ট হাইকোর্টের ছাদের মাথায় মাইকটা লাগিয়ে রেখে দিয়েছে, কিন্তু কর্ডলেসটা কেন্দ্রীয় সরকার হাতে রেখে দিয়েছে। ওখান থেকে তারা যেটাই বলছে সুপ্রিম কোর্ট হাইকোর্ট সেই দায়টা দিচ্ছে। আজকে মুসলিমদের জন্য পার্সোনাল লকে ধ্বংস করে মুসলিমদের প্রাণপ্রিয় আইন, সেই কোরআনের আইনটাকে ছিন্ন ভিন্ন করে, কেননা মুসলমান দুনিয়ার জমিনে তোমরা যাই দাও না কেন, তুমি রাস্তা দেবে, চাকরি দেবে, যা কিছু দেবে না কেন, জেনে রেখে দেবে মুসলমান ইমান বাজি রেখে, ইমানকে বেঁচে দিয়ে মুসলমান পৃথিবীর তামাম সম্পদ দিতে রাজি নয়। ঠিক বলছি না ভুল বলছি? খুব ভালো করে লক্ষ্য করার বিষয়, সংক্ষিপ্ত সময় বোঝার বিষয়। ওই আজকে লক্ষ্য করে দেখুন, কেন্দ্রীয় সরকার যেভাবে মুসলমানদের বিরুদ্ধে বলছে, কিছুদিন আগে গতকাল মালদাতে বিজেপির প্রোগ্রাম হয়েছে, সেখানে অমিত শাহ এসে প্রকাশ্য বলেছে যে আমরা এই বিলটা পাস করব, বাংলার জমিন থেকে যত বাইরে থেকে আসা মুসলিম সম্প্রদায়ের লোক আছে তাদেরকে ঘাট ধাক্কা দিয়ে বাংলাদেশে পার করে দেব, আর যারা হিন্দু আছে অন্য সম্প্রদায় আছে তাদেরকে আমরা সঠিকভাবে দেশের এমনি করে সার্টিফিকেট দেবো, দেশের সিটিজেনশিপ দেবো। কিন্তু যদি কোনো বাংলাদেশ থেকে চলে আসা এমনি করে কোনো মুসলমানের নামটা পাই, তাদেরকে আমরা পুনরায় বাংলাদেশে পাঠিয়ে দেবো।
ওর নেতাগুলো প্রকাশ্যে বলছে মুসলমানকে দেশ থেকে তাড়াতে হবে। ভাই, আমি আপনাদের কাছে বলতে চাই, আজকে লক্ষ্য করে দেখুন, এ কথা বলার সাহস একটা কারণে ভাই, তারা দেখতে পাচ্ছেন মুসলমানদের মধ্যে ইউনিটি নাই। মুসলমান এদেরকে যারা খেলাতে পারে এরা তাদের পিছনে চলে, এরা সরল মনে মানুষকে বিশ্বাস করে, এদেরকে ডেকে নিয়ে কোলে তোলানো হয়, আবার প্রয়োজন মিটিয়ে দিলে ফিরে দেওয়া হয়। আর এদেরকে যখন ডাকা হয়, এক সম্প্রদায় মনে করছে এদেরকে তোষামোদ করছে না, আমার ভাষায় বলতে গেলে একটু ব্যতিক্রম হয়ে যায়। কেননা ভাই দেখবেন, আজকে আমরা মুখে দাঁড়িয়ে রেখেছি, মাথায় টুপি দিয়েছি, আমি সংস্কৃতি নষ্ট করার কথা বলছি না, কিন্তু এক প্রকার অশুভ শক্তি যারা আজকে ভারতের ঐতিহ্য এই সম্প্রীতি থেকে নষ্ট করার জন্য আজকে মুসলিম এবং হিন্দুদের মধ্যে বিভাজন তৈরি করে তারা ভোট ব্যাংক করতে চাচ্ছে। আর এদেরই মদদে, এদেরই উস্কানিতে আপনি দেখবেন হাটে বাজারে চলতে গেলে এক শ্রেণীর মানুষ অশুভ শক্তির পাল্লায় পড়ে তারা মুসলমানগুলোকে দেখে, দাঁড়িয়ে মানুষগুলোকে দেখে তারা লাদেন ডাকতে পিছপা হয় না। সে আমার বাড়ির পাশে বাড়ি, তার দোকান থেকে আমি মাল কিনি, আমার দোকান থেকে সে সামান কিনে, তথাপি এই অশুভ শক্তির পাল্লায় পড়ে চক্রান্তে পড়ে তারা আমাদেরকে দেখে লাদেন বলে ডাকছে, তারা আমাদের দেখে জঙ্গি বলে ডাকছে। আর যখন ভোটটা আসছে আবার এদের কাছে চলে আসে। আমার একটা গল্প মনে পড়ে যায় ভাই, এমনি করে দেখবেন ভাই, দুঃখিত, আর বক্তব্য দীর্ঘায়িত করা সম্ভব নয়, যেহেতু মাগরিবের আজান দিয়েছি, একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছেছিলাম। আমি এখানে বক্তব্য ইতি করছি, কারণ এখান থেকে গোপালপুর মার্কেটে যেতে হবে, ওখানে একটা পথসভা আছে। আপনাদের কাছে অনুরোধ, আগামীতে আপনারা হ্যান্ডবিলের মাধ্যমে যতটুকু আমার আগের বক্তা আমার মাওলানা রশিদ সাহেব আপনাদেরকে বুঝিয়েছেন, আগামী 31শে জানুয়ারি কলকাতাকে ভরিয়ে দিন। আমরা যেন ঐক্যবদ্ধ ভাবটা মুসলিম কমিউনিটিটাকে আমরা যেন দেখাতে পারি। এগুলো আমি বক্তব্য শেষ করছি। আপনাদের কাছে সংক্ষেপে দোয়া করে আজকে পথসভা শেষ হবে। আপনাদের সামনে দোয়া করছে মাওলানা রশিদ সাহেব।
আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াদখিলনাল জান্নাতা মাআল আবরার ইয়া আজিজু ইয়া গফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ পাক, যে উদ্দেশ্যে নিয়ে আজকের হাড়োয়া ধর্মতলার মোড়ে আমরা পথসভা করলাম আল্লাহ, 31শে জানুয়ারি মুসলিমদের আল্লাহ যারা পিছিয়ে পড়া মানুষ আল্লাহ এদের সম্মান ইজ্জত আবরু আল্লাহ আপনি হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ আমাদের ওই সমাবেশকে আপনি সাফল্য কামিয়াবি দান করবেন আল্লাহ। যেসব যুবকেরা এই সংগঠনের পেছন দিয়ে আল্লাহ দৌড়াদৌড়ি ছোটাছুটি করছে এদেরকে আল্লাহ পাক আপনি কবুল করেন আল্লাহ। শরিয়াতের সিলসিলার খাদেম হিসেবে কবুল করে নিন। যাতা আসে সমূহ মুসিবত থেকে আপনি হেফাজত করবেন আল্লাহ। ফাতাবারাকাল্লাহু আহসানুল মুহসিনিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া লা। আজকের এই পথসভার কাজ এখানেই সমাপ্ত করা হলো। আগামী 27শে জানুয়ারি ধানপোতা চৌমাথা।